আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, অবসরপ্রাপ্ত উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। আজকের যে বিষয়টা আমি বলবো সেটা হলো ফাইমোসিস। ফাইমোসিস বলতে কি বোঝায়? সেটা হলো যে ছোট ছোট বাচ্চাদের, ছেলে বাচ্চাদের যে পুরুষাঙ্গের সামনে যে অতিরিক্ত চামড়া থাকে এবং চিকন ছিদ্র থাকে চামড়ায়, ঠিকমতো পেশাব করতে পারে না এবং ওই চামড়াটার পিছন দিকে আসে না, এটাকে বলা হয় ফাইমোসিস। এবং এই ক্ষেত্রে প্রস্রাব করতে সমস্যা হয় এবং অনেক সময় ইনফেকশান হয়ে বাচ্চাদের কান্নাকাটি শুরু হয়, জ্বর হয়, খানাপিনা কমে যায়, অনেক কিছু হয়। তো এটা সব ধরনের বাচ্চাই হতে পারে, সেটা মুসলিম সম্প্রদায়ের হতে পারে, এটা হিন্দু সম্প্রদায়ের হতে পারে বা অন্যান্য কমিউনিটির হতে পারে। যাই হোক, আজকে যেটা বলবো সেটা হলো আজকে যে বাচ্চাটাকে আমি করেছিলাম বা করেছি, সঙ্গত কারণে আমি তার নামটা প্রকাশ করছি না, তার ছবিও প্রকাশ করছি না। বাচ্চাটা ছিল হিন্দু সম্প্রদায়ের। এক সপ্তাহ আগে তার মা এবং বাবা দুজনে আমার কাছে এনেছিল যে এই বাচ্চাটার চিকিৎসার জন্য। দেখলাম যে সত্যি তার ফাইমোসিস হয়েছে এবং ভিতরে ইনফেকশন আছে, উপরেও ইনফেকশন আছে, স্ক্যাবিস হয়েছে, অর্থাৎ আমরা যেটাকে খুজলি পাঁচড়া বলি সেই খুজলি পাঁচড়াও বিদ্যমান, আর সেই সাথে ফাইমোসিস, অর্থাৎ অল্প অল্প পেশাব হয়, ফোঁটা ফোঁটা পেশাব হয়, বেলুনের মতো ফুলে যায়। আপনারাও হয়তো লক্ষ্য করে থাকবেন অনেকের এরকম হয়। আপনাদের যদি আত্মীয় স্বজনের বাচ্চা থাকে বা আপনাদের কারোর যদি থাকে, মাঝে মাঝে দেখবেন অনেক বাচ্চারা এরকম হতে পারে। তো সেই হিসাবে এই বাচ্চাটারও হয়েছিল এবং সে আমার কাছে এসেছিল, এখন কি করবে? আমি উত্তর দিলাম যে এটাকে এখন মুসলমানি করা যাবে না, অর্থাৎ সার্কামসিশন, এটা একটা অপারেশন, এটা যে কোনো সম্প্রদায়েরই করা যেতে পারে। তবে মুসলমানদের ভিতরে এটা ধর্মীয় একটা বিধান আছে, সুতরাং এটাকে মুসলমানই বলি, কিন্তু এটা একটা ছোট্ট অপারেশন। যাই হোক, ওই বাচ্চাটাকে এক সপ্তাহ আগে আমি দেখেছিলাম এবং তাকে বললাম যে একে অপারেশন করতে হবে, তবে অপারেশনের আগে তাকে কিছু ওষুধ খাওয়ায় তাকে ওই ইনফেকশন কন্ট্রোল করতে হবে, তা না হলে মুসলমানি ঠিকমতো করা যাবে না বা অপারেশন করা যাবে না। যাই হোক, ওনারা এক সপ্তাহের ওষুধ খেলেন, খাওয়ায় তারপর আজকে নিয়ে এলেন এবং আমি যথা নিয়মে করলাম। তবে একটু বলে রাখি, বাচ্চাটার বয়স ছিল চার বছর, আবার প্রতিবন্ধী, তো সুতরাং বুঝতেই পারছেন সে তো কথা শুনবে না, তাকে ঘুম পাতাই দিতে হলো এবং ঘুম পাতাই দিলাম। ওনারাও এখানে বসেছিলেন, বাবা মা দুইজনই, এবং দেখলেন খুবই চমৎকার, ওদের ওনারা খুব স্যাটিসফাইড হয়েছেন এবং আমি যথা নিয়মে তার অপারেশন করে দিলাম। তা সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে কোনো প্রতিবন্ধী হলেও কি বা ছোটো বাচ্চা হলেও কি, কোনো বাচ্চা কান্নাকাটি করে না এবং এবেলাও করেনি। আপনারা যদি মনে করেন যে যদি বিশ্বাসযোগ্যতা আনতে চান তাহলে আমি বলবো আপনাদেরকে, আপনার ভিডিও আছে, সার্চ দেন মুসলমানি সার্জন ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, বাংলায় লিখে সার্চ দিতে পারেন, দেখবেন শত শত আপনার ভিডিও আসবে মুসলমানের ভিডিও, এবং আপনারা জানতে পারবেন। এবং ওখানে শুধু আমার কথা না, ওই গার্জেনদের, বাচ্চাদের গার্জেন যারা ছিল, বাবা মা, দাদা দাদি, হ্যাঁ মামা চাচা, এদের কথাই আপনারা শুনবেন যে কীভাবে আমি করলাম। তো সুতরাং তখন আপনাদের বিশ্বাস হবে বিষয়টা। তা আশা করব যদি এরকম ধরনের কোনো বাচ্চা থাকে আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা নিজেদের, আপনারা হয়তো মনে করছেন কোথায় মুসলমানি করাইব, কোথায় করলে ভালো হবে, কান্নাকাটি করবে কিনা, ব্যথা পাবে কিনা, আমি আপনাদেরকে বলবো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি উনিশশো ছিয়াশি সাল থেকে প্রায় চল্লিশ বছরের মতো হবে আমার অভিজ্ঞতা, এবং আজ পর্যন্ত ইনশাআল্লাহ কোনো সমস্যাই হয় নাই। এই পনেরো বিশ মিনিট মতো ঘুমায় থাকে, এর মধ্যে কাজ হয়ে যায়। তো সুতরাং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা প্রয়োজন থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, আমার mobile number zero one seven one two six zero six four seven eight, এইখানে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের বাচ্চা সুষ্ঠু সুন্দরভাবে বিনা কষ্টে, বিনা ব্যথায়, বিনা কষ্টে আপনারা ভালো অপারেশন করে নিতে পারবেন এবং সাত দিনে ইনশাআল্লাহ ভালো হয়ে যায়। কসমেটিক সেলাই দেয়, সুতা কাটা লাগে না। ধন্যবাদ সবাইকে যারা দেখলেন এবং শুনলেন।